আজও ক্লাস পরীক্ষা হয়নি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় ১,০০০ জনের বিরুদ্ধে মামলা করেছে কর্তৃপক্ষ। এদিকে এখনও অচল অবস্থা কাটেনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতার ঘটনায় সরকার উদ্বিগ্ন বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা।
সংঘর্ষের জেরে মঙ্গলবারও ক্লাস পরীক্ষা হয়নি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। শিক্ষার্থীদের উপস্থিতিও ছিল কম। আশেপাশের গ্রামগুলো এখনও থমথমে, টহল দিচ্ছে যৌথ বাহিনী। রোববার সংঘর্ষের মধ্যে পড়ে গুরুতর আহত হন বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী ইমতিয়াজ সাইম। গেল ৩ দিন ধরে আইসিইউর সামনে সন্তানের ফিরে আসার প্রতীক্ষায় বাবা মা। ঘটনার বিভীষিকা এখনও ভুলতে পারছেন না অন্য আহতরা।
আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেটা যেন আগের মতো আমাকে আম্মুকে ডাক দিতে পারে। আমি এটা সবার কাছে চাই।
এই মুহূর্তে যে ট্রিটমেন্টটা চলতেছে অবজারভেশনে, তো আমার যেটা ধারণা আর কি, যে আরও একটু মনে হয় আপডেটের প্রয়োজন।
পেছন থেকে বড় একটা ইট এসে আমার মাথায় পুরো ঘাড়ে এখানে পড়ে। এরপর আমি সব কিছু অন্ধকার দেখি।
ঘটনায় জড়িতদের গ্রেপ্তার, বিচার দাবি ও ব্যর্থতার অভিযোগে উপাচার্য এবং প্রক্টোরিয়াল বডির পদত্যাগ দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ছাত্রদল সহ কয়েকটি সংগঠন। এখনও অচল অবস্থা কাটেনি ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। দ্বিতীয় দিনের মতো রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে বন্ধ করে দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ে অবস্থিত শাখা ব্যাংক এবং ট্রেজারার কার্যালয়ের কার্যক্রম।
দাবিগুলো মেনে নেওয়া হয়নি। তাছাড়া হল থেকে যে খালি হওয়ার, সবাই সকাল ৯টার মধ্যে চলে যাওয়ার জন্য যে নির্দেশনামা দেওয়া হয়েছিল সেটাও প্রত্যাহার করা হয়নি।
আমরা মোট 40 জন তাদের সাথে আলোচনায় বসতেছি। ইনশাল্লাহ আমরা হচ্ছে পজিটিভ রেজাল্ট আসবে। আর যদি পজিটিভ রেজাল্ট না আসে, আমরা পুরো অনির্দিষ্টকালের জন্য ভার্সিটি বন্ধ ঘোষণা করব।
আমরা চাই যে এই অচল অবস্থা কেটে যাক, ছাত্ররা আমরা আলোচনার টেবিলে বসে জিনিসটা আমরা সমাধান করি।
এদিকে সচিবালয়ে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা নিয়ে কথা বলেন শিক্ষা উপদেষ্টা।
অবভিয়াসলি এই ধরনের একটা পরিস্থিতি কারোর কাম্য না, সেটা শিক্ষকরাও চান না, ছাত্ররাও চান না, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তারাও এটা চান না। তবে সে কারণেই আমাদের দিক থেকে এটা আহ্বান যে খুব দ্রুততম সময়ের মধ্যে এই সমাধানগুলো করে ফেলা। এবং
নাদিম হোসেন, Channel 24।